নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
জয়গুপ্তার সরকারি ঘোষণার দিনও পড়শি ক্লাবকে টিপ্পনি দিতে ছাড়ল না East Bengal. তারা 4 বছরের চুক্তিতে সই করানোর পর এফসি গোয়ার এই লেফট সাইড ব্যাককে নিয়ে নিজেদের পেজে একটি রিলস বানায়। সেই রিলসে দেখা যায় জয়গুপ্তা বাঁকা হাসি দিয়ে বলেন, এটা তো এআই দিয়ে বানানো রিলস, খুব বোরিং, আমি লাইভ করে দেখাচ্ছি। হঠাৎ কেন এই টিপ্পনি East Bengal এর? তার কারণ পড়শি ক্লাবও চলতি মরশুমে লেফট সাইড ব্যাক সই করায় পাঞ্জাব এফসি থেকে। এই সাইড ব্যাককে পেতে লড়াইয়ে ছিল East Bengal ও, কিন্তু পড়শি ক্লাব রেকর্ড পরিমাণ ট্রান্সফার ফি দেওয়ায় পিছিয়ে আসে লাল হলুদ। তারা পাঞ্জাব এফসি সাইড ব্যাককে ছেড়ে দিয়ে এফসি গোয়ার সাইড ব্যাককে তুলে নেয়। কিন্তু পাঞ্জাব এফসি সাইড ব্যাককে পাওয়ার লড়াইয়ে মাঠের বাইরে East Bengal কে হারিয়ে দেয় পড়শি ক্লাব। তারপর তারা নবাগত সাইড ব্যাককে নিয়ে একটি রিলস বানায় এআই দিয়ে, আর সেটারই এদিন পাল্টা দেয় East Bengal. জয় গুপ্তাকে 4 বছরের জন্য চুক্তি করে সরকারি ঘোষণা করার পর East Bengal এ চুক্তিবদ্ধ হওয়ার পর জয়গুপ্তা বলেন, East Bengal এর মতো বড় ইনস্টিটিউশনে যোগ দিতে পেরে আমি সম্মানিত। আমার সক্ষমতার উপর ভরসা রেখেছেন ক্লাব ও কোচ অস্কার ব্রুজোন। গত বছর আমার জাতীয় দলে অভিষেক হয়েছিল কলকাতাতেই, আর এই শহরেরই বড় ক্লাবে এবছর আসাটা আমার কাছে স্পেশাল। আমি East Bengal এর জার্সি গায়ে চাপিয়ে খেলার জন্য মুখিয়ে আছি। ক্লাব সমর্থকদের ডার্বি ও অন্যান্য ট্রফিতে জয় এনে দিয়ে আনন্দ দিতে চাই।
সাইপ্রাসের অন্যতম সফল ক্লাব অ্যাপোল এফসিতে এক বছরের চুক্তিতে সই করলেন East বেঙ্গলের সদ্য প্রাক্তন ফরোয়ার্ড দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস। East Bengal ম্যানেজমেন্টের সঙ্গে সমঝোতা করে দিমির লাল হলুদ ছাড়ার দিনই আমরা জানিয়েছিলাম, East Bengal নিজে থেকে দিয়ামান্তাকোসকে ছাড়েনি। বিদেশি ক্লাবের সঙ্গে কথা পাকা করেই East Bengal ছাড়ার কথা ম্যানেজমেন্টকে নিজেই জানিয়েছিলেন দিয়ামান্তাকোস। আর যেহেতু East Bengal ও তাকে ছাড়তে চাইছিল, তাই দুপক্ষের মধ্যে সমঝোতা হয়। আর এবার সাইপ্রাসের অ্যাপোল এফসি সরকারিভাবে জানিয়ে দিল, কলকাতা ডার্বির হিরো এখন তাদের ফুটবলার। 2026 পর্যন্ত দিমির সঙ্গে চুক্তি করেছে সাইপ্রাসের ক্লাবটি। প্রস্তুতি ম্যাচে এফসি গোয়ার সঙ্গে গোলশূন্য ড্র করল Mohun Bagan Supergiant. ACL 2 এর প্রস্তুতিতে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সবুজ মেরুন? ক্লোজ ডোর ম্যাচ হলেও 90 মিনিট নিজের চোখে ম্যাচটা দেখে টিম ও মলিনার কম্বিনেশন নিয়ে আঁখো দেখা হাল জানালেন আমাদের প্রতিনিধি সায়ন প্রামাণিক। প্রথমে দেখে নেওয়া যাক দলের কম্বিনেশন। অনিরুদ্ধ থাপা, আলবার্তো নেই, টমের সঙ্গে জুটি বাঁধলেন মেহতাব সিং। আসুন প্রথমে শুনে নিই মানালোর এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগানের প্রথম একাদশ ঠিক কী ছিল।
আজকের স্টার্টিং ইলেভেন নিয়ে কথা বলতে গেলে প্রথমে বলা যায়, মোহনবাগানের হয়ে গোলকিপার পজিশনে খেলে বিশাল এবং ডিফেন্সে মেহতাব এবং টম অ্যালড্রেড তারা কিন্তু জুটি বেঁধে নামে এবং দুটো ব্যাক হিসেবে অভিষেক টেকচাম সিং এবং খেললো আশিস রায় এবং সেন্ট্রাল মিডফিল্ডারে খেললো দীপক টাংরি এবং আপুইয়া এবং অ্যাটাকিং মিডফিল্ডারে সাহাল এবং দুটো উইং থেকে বললে দেখা যাচ্ছে যে লিস্টন কোলাসো লেফট উইং থেকে স্টার্ট করলো এবং কিয়ান নাসিরি রাইট উইং খেললো এবং স্ট্রাইকার হিসেবে প্রথম অর্ধে আসে হচ্ছে জেসন কামিংস। এবং তারপরেই যে চেঞ্জগুলো হয় সেখানে দেখা যায় অভিষেক সূর্যবংশী, অভিষেক টেকচাম সিংয়ের জায়গায় আসে শুভাশিস এবং সাহালের জায়গায় সুহেল আসে এবং দীপক টাংরির জায়গায় আসে অভিষেক এবং লাস্ট 10 মিনিটে দেখা যাচ্ছে লিস্টনের জায়গায় আসে রবসন রবিনহো, মেহতাব সিংয়ের জায়গায় আসে দীপেন্দু এবং জেসন কামিংসের জায়গায় আসে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেত্রাতসও কিন্তু নামে সেই 10 মিনিটের ম্যাচে।
প্রস্তুতি ম্যাচে নামলেন রবসন রবিনহো, কিন্তু মাত্র শেষ 10 মিনিটের জন্য। সাম্বার ঝলক কি আদেও দেখা গেল রবসনের পা থেকে? সবুজ মেরুন সমর্থকদের একটাই প্রশ্ন, কোন পজিশনে খেললেন রবসন? মোলিনা কি তাকে আদেও গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসেবে ব্যবহার করলেন? না, মোলিনা যে তাকে ব্যবহার করলেন উইংয়ে, যে পজিশনে বসুন্ধরায় অস্কার ব্যবহার করতেন তাকে। কেমন খেললেন রবসন, আর গ্রেগ স্টুয়ার্টের পজিশনেই বা কাকে ব্যবহার করলেন মোলিনা? আসুন শুনে নি কিশোর ভারতী স্টেডিয়ামে বসে 90 মিনিট ম্যাচ দেখা আমাদের প্রতিনিধি সায়নের মুখ থেকে।
রবসন নিয়ে মোহনবাগান সমর্থকদের উন্মাদনার তুঙ্গে। রবসন কোথায় খেলছে, কেমন খেলছে, এই প্রশ্ন সবার মনে। আজকে ম্যাচে হোসে মোলিনা তাকে কোন জায়গায় ব্যবহার করলো এটাও অনেকের প্রশ্ন। অবশ্যই রবসন রবিনহো কিন্তু গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসেবে এসেছিল, কিন্তু তিনি কিন্তু গ্রেগ স্টুয়ার্টের যে পজিশন অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু তিনি খেলেননি, তিনি কিন্তু অপারেট করলেন লেফট উইং থেকে। ম্যাচের শেষ 10 মিনিটে লিস্টন কোলাসোর জায়গায় তিনি নামেন এবং সেখান থেকেই কিন্তু তিনি ড্রিবলিং করে ফরওয়ার্ড লাইনের দিকে বল বাড়িয়ে দেন এবং সেইটাই ম্যাচের সবথেকে বড় সুযোগগুলোর মধ্যে একটা হয়েছিল। অবশ্যই সবার মনে প্রশ্ন, তাহলে গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা কে খেলছে? আজকের ম্যাচের প্রথম থেকে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা অপারেট করলো সাহাল এবং সাহাল উঠে যাওয়ার পর কিন্তু জেসন কামিংস সেই জায়গাটাতে আসলো এবং জেসন কামিংসের জায়গায় কিন্তু তখন সুইচ করলো জেমি ম্যাকলারেন।
এফসি গোয়ার বিরুদ্ধে কেমন লড়াই করল মোহনবাগান, দল কতটা তৈরি ACL 2 এর জন্য, সবুজ মেরুন ফুটবলারদের ফিটনেস লেভেলই বা কোন জায়গায় রয়েছে, গোয়ার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ কি আভাস দিয়ে গেল 16 তারিখ কিভাবে দল সাজাবেন মোহনবাগান কোচ হোসে মোলিনা?
ক্লোজ ডোর ম্যাচ হলেও 90 মিনিট নিজের চোখে ম্যাচটা দেখে টিম ও মলিনার কম্বিনেশন নিয়ে আঁখো দেখা হাল।
আসুন শুনে নি সেটাই।
মঙ্গলবার মোহনবাগান এবং এফসি গোয়ার বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল। সেরকমই আজকে সকালে 10টায় মাঠে নেমে পড়েছিল মোহনবাগান এবং এফসি গোয়া। এফসি গোয়া তাদের সম্পূর্ণ শক্তির দল নিয়ে নামলেও মোহনবাগানের কিন্তু সম্পূর্ণ শক্তির দল অর্থাৎ সমস্ত বিদেশিদের দিয়ে কিন্তু খেলালো না। এই ম্যাচের রেজাল্ট গোল শূন্য ড্র, কিন্তু তারপরেও মোহনবাগান কিন্তু অনেক সুযোগ পেয়েছিল এই সারা ম্যাচ জুড়ে, প্রায় 7টা চান্স পেয়েছিল মোহনবাগান, কিন্তু সেগুলোকে গোলে কনভার্ট করতে পারেনি দুটো দলই। কিন্তু এছাড়াও ম্যাচে যে জিনিসটা দেখার বিষয় ছিল সেটা হচ্ছে টম অলড্রেডের পারফরমেন্স। টম অলড্রেড এবং মেহতাব সিং দুজনে আজকে ডিফেন্সে জুড়ি বেঁধে নেমেছিল মোহনবাগানের এই ম্যাচে এবং দুজনেই কিন্তু চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে পড়লো এফসি গোয়ার সামনে। এফসি গোয়া বারংবার চেষ্টা করলেও কিন্তু সেই প্রাচীর ভেঙে গোল করতে পারেনি গোল। এবং অন্যদিকে জেসন কামিংস আজকে কিন্তু প্রথম থেকে নেমেছিল অ্যাজ আ স্ট্রাইকার, কিন্তু তিনি একজন ফলস নাইন হিসেবেই কিন্তু প্রথম থেকে খেলছিল। জেসন কামিংস কিন্তু অনেকগুলো সুযোগ পায়, কিন্তু সেই সুযোগগুলো তিনি কাজে লাগাতে পারেননি। এছাড়া সাহাল আব্দুল সামাদের কথাও বলতে হবে। সাহাল কিন্তু অনেকগুলো চান্স ক্রিয়েট করে দেয় ফরওয়ার্ড লাইনের দিকে এবং তারপরেই কিন্তু দেখা যায় যে শেষের 10 মিনিটের জন্য মাঠে নামেন ম্যাকলারেন, রবসন এবং দিমি পেট্রাটস, এবং রবসন কিন্তু নেমেই তার চিরাচরিত ড্রিবলিং দেখিয়ে দেয় এবং রবসন একদম একদম মাঝ মাঠ থেকে একটা বল নিয়ে গিয়ে ড্রিবলিং করে একটা বল সামনের দিকে বাড়ায়, যেটা সোহেল মিস করে। আর এই একটা বড় চান্স যেটা রবসন নামার 10 মিনিটের মধ্যেই এই চান্সটা ক্রিয়েট করে দিয়েছিল। এবং যা ম্যাচ আজকে দেখা গেল সেখান থেকে বলা যেতেই পারে যদি রবসন মাঝ মাঠে চলে, অবশ্য আজকের ম্যাচে কিন্তু রবসন লেফট উইং থেকে খেললো, লিস্টনের জায়গা থেকে রবসন মাঝ মাঠে খেলে ঢুকলো, কিন্তু তবুও বলা যেতে পারে যদি রবসন রবিনহো সেটা লেফট উইং হোক কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার, যেখান থেকেই হোক না কেন, রবসন যদি মোহনবাগানের জন্য ক্লিক করে যায় সে অর্থে কিন্তু দেখা যেতে পারে মোহনবাগানের শক্তি কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবং এই ম্যাচটায় আজকে যারা যারা খেললো না তারা হচ্ছে কিন্তু আলবার্তো রদ্রিগেস এবং অনিরুদ্ধ থাপা। আমরা আগেই জানি যে অনিরুদ্ধ থাপা কিন্তু চোট পেয়েছে এবং সেই চোটের জন্য তিনি এখন দলের সাথে অনুশীলনও করছে না। তবে আজকেও কিন্তু আলবার্তোকে খেলানো হলো না। আলবার্তোর জায়গায় আজকে টম এবং মেহতাব সিং এরা দুজন কিন্তু ডিফেন্সে জুড়ি বেঁধে নেমেছিল এবং দ্বিতীয় অর্ধে প্রায় 15 মিনিট আগে টমের জায়গায় কিন্তু এসছিল দীপেন্দু বিশ্বাস। এই ছিল আজকের ম্যাচ রিপোর্ট।
এশিয়ার মঞ্চে দাগ কেটেছে ভারত। খালিদ জামিল নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছেন। কাফা নেশনস কাপে ব্রোঞ্জ জিতলেও এই সাফল্যকে বড় করে দেখতে নারাজ প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য। তিনি বলছেন, এটা তো সবে শুরু, তবে এশিয়ার মঞ্চে যোগ্যতা নির্ণায়ক ম্যাচে ভালো ফল করতে হবে। পাশাপাশি প্রাক্তন ফুটবলার সাব্বির আলী বলছেন, স্বদেশি কোচের হাত ধরেই ঘুরে দাঁড়াবে ভারতীয় Football.
যাদের সঙ্গে খেলা ছিল ওমান, এরা আমি জানি না, আমি কোনোদিন খেলিনি, এরা পরবর্তীকালে এসছে এবং ওমানের যে কোচ, এই কোচকে সবাই মোটামুটি চিনে, একটা সময় দীর্ঘ সময় ম্যানচেস্টার ইউনাইটেড অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল।
হুম। হুম।
এটা গ্রেট অ্যাচিভ, যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ জেতা মানে একটা গ্রেট অ্যাচিভমেন্ট। সুতরাং এটা নিয়ে কিছু বলার নেই, কোচও ভালো এবং এটা গুড অ্যাচিভমেন্ট।
হুম। হুম।
এবং ইন্টারন্যাশনাল খালিদের ইন্টারন্যাশনাল ফার্স্ট যেটা টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট একটা মোটামুটি ভালো পারফর্ম করে এসেছে এবং আশা করি এই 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 কন্টিনিউ করবে। এই বছর তো অনেকগুলো প্লেয়ার পাইনি, সুতরাং যখন ফুল টিম পাবে হয়তো আরও ভালো রেজাল্ট করবে, দেখা যাক।
হুম। হুম। হুম।
এখন শুনুন, এই ব্যাপারটা হচ্ছে যে কোনো international match success, it's a good result.
hmm. হুম।
এখন ব্যাপারটা হচ্ছে যেগুলো মেন যে টুর্নামেন্টগুলো, যেগুলো ধরুন এশিয়ান গেমস বা প্রি অলিম্পিক, বা এই টুর্নামেন্টগুলোকে সাকসেসের গুরুত্ব অনেক বেশি থাকে।
হুম।
একটা দেশের টুর্নামেন্টের সাকসেস কিন্তু খুব একটা সেইভাবে ইয়ে করে না, কারণ যেসব দেশগুলো রিপ্রেজেন্ট করে, আমি মানে কোনো জেতাটাকে আমি ছোটো করে বলছি না, যে যারা যেসব টিমগুলো যায় মোটামুটি ধরুন নতুন নতুন ছেলে নিয়ে যায়, এবং যেগুলো ফার্স্ট টিমগুলো খেলে, যেগুলো হচ্ছে Asian Games, pre Olympic, Olympic pre World Cup, এই টুর্নামেন্টগুলো সাকসেস পেলে তখন মোটামুটি একটা ভালো জায়গায় বলা যাবে যে হ্যাঁ ঠিক আছে, একটা সঠিক পথে এগোচ্ছে।
হুম। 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 হুম।
যাই হোক, এটা ভালো স্টার্ট করেছে খালি। এগুলো অচেনা অজানা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টগুলো হয়তো প্লেয়ারদের টেম্পোরারি একটা মোটিভেশন আসবে, কিন্তু আমাকে যদি ওপরে উঠতে হয়, মানে আমার ওপরের দিকে টিমগুলোকে হারাতে হবে।
হুম। হুম।
ওমান যদিও আমাদের ওপরে বোধ হয়, র্যাঙ্কিংয়ে আমাদের ওপরে, কিন্তু এই টুর্নামেন্টগুলো না, যেগুলো মেন টুর্নামেন্ট, একটা দেশের টুর্নামেন্টে যে কোনো টিম তার জুনিয়র ছেলে পাঠায়, আননোন ছেলে পাঠায়, যারা আপকামিং।
হুম। হ্যাঁ। হুম।
ধরুন এটাও যে ইন্ডিয়া টিমটা খেলছে, এটাও তো ইন্ডিয়ার এক নম্বর টিম না, আজকে মনমান একটাও প্লেয়ার ছাড়েনি।
হুম, হুম, হুম। হুম।
সুতরাং সেদিক দিয়ে বলতে গেলে ভালো, যে কোনো ইন্টারন্যাশনাল সাকসেস হওয়া আছে। খালিদ শুরুটা খুব, খালিদের স্টার্টটা খুব ভালো হয়েছে। ওকে, let's see, দেখি আমরা দেখতে চাই, বা Asian Games, World Cup qualifying round বা অলিম্পিকের কোয়ালিফাইং রাউন্ড, এই টুর্নামেন্টগুলো যেখানে মোটামুটি সব দেশগুলো ওদের ফার্স্ট 11, ফার্স্ট টিম পাঠাবে, যে মানে কোয়ালিফাই করার জন্য।
হুম। ঠিক।
দেখা যাক ওখানে সাকসেস পেলে, ভালো স্টার্ট করেছে, দেখা যাক পরে টুর্নামেন্টগুলো।
ভালো রেজাল্ট হয়েছে, good for everyone. Congratulations to Khaled, players সবাই জন্য। ইভান আন্ডার 23 भी ভালো করছে। আর একটা গুড সাইন, উমেন্স টিম भी ভালো করেছে। All Indian three coaches are really doing well. নিয়ে এসেছি, তখন তো বলা ঠিক নেই, কিন্তু যা যখন নিয়ে এসেছে অনেকজন বলছিল এটা ঠিক হয়নি, কিন্তু যে খালেদ করেছে ও তো টুর্নামেন্টে ভালো দুবার বেস্ট কোচ ছিল। Really he prove with the Indian team. আশা করছি এরপরে भी ভালো করবে।
15ই সেপ্টেম্বর থেকে প্রি সিজন শুরু করছে বেঙ্গালুরু এফসি। আইএসএল নিয়ে ডামাডোলের জন্য সুনীল ছেত্রীদের বেতন বন্ধ করেছিল বেঙ্গালুরু। এবার ভারতীয় Football নিয়ে আদালতের রায় আর নতুন দিশা দেখতে পেয়ে আবার তাদের Football অপারেশন শুরু করছে বেঙ্গালুরু এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে সম্ভবত সুপার কাপেও অংশ নেবে তারা।
আইএসএল এ পরিচিত নাম রয় কৃষ্ণ। এটিকে মোহনবাগান, বেঙ্গালুরু এফসি এবং গত মরশুমে ওড়িশা এফসির হয়ে খেলেছেন। কিন্তু গত ডিসেম্বরে এসিএল চোটের পর ওড়িশা এফসি তাকে ছেড়ে দেয়। জানা গিয়েছে, ফিজির 37 বছরের এই স্ট্রাইকার দক্ষিণের ক্লাব মাল্লাপুরম এফসির সঙ্গে এক মরশুমের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। 2026-এর বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের লড়াইয়ে সোমবার ইসরায়েলের বিরুদ্ধে নাটকীয়ভাবে ট্রাইবেকারে 5-4 গোলে জিতল ইতালি। 90 মিনিটের নির্ধারিত সময় ম্যাচ শেষ হয় 1-1 গোলে। ইতালি এখনও 2026-এর বিশ্বকাপের মূল পর্বে নিজেদের জায়গা পাকা করতে পারেনি। গ্রুপ চ্যাম্পিয়নরা সরাসরি মূল পর্বে যাবে, আর 2 নম্বরে থাকা দলগুলোকে প্লে অফ খেলে যোগ্যতা অর্জন করতে হবে। 2026-এর বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল টিউনিশিয়া, এই নিয়ে 7বার। সোমবার গুরুত্বপূর্ণ ম্যাচে ইকুয়েটোরিয়াল গায়ানাকে মালাবুতে তারা 1 গোলে হারায়। আফ্রিকা থেকে মরক্কোর পর টিউনিশিয়া দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বুধবার এশিয়া কাপে যাত্রা শুরু করছে ভারত। প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরশাহী। ধারে ভারে এগিয়ে থাকলেও প্রতিপক্ষকে কিন্তু একেবারেই হালকাভাবে নিচ্ছে না টিম ইন্ডিয়া। প্রথম একাদশ কার্যত বাছা হয়ে গিয়েছে, তবে জল্পনা শুধু একটাই জায়গা নিয়ে, উইকেট কিপার হিসেবে কে খেলবেন, জিতেশ শর্মা নাকি সঞ্জু স্যামসন? প্রথমে জিতেশ শর্মা এগিয়ে থাকলেও সূর্যকুমার যাদবের কথাই কিন্তু সঞ্জুর কথাই শোনা গিয়েছে। অধিনায়কের চোখে সঞ্জুই এখন ১ নম্বর উইকেট কিপার ব্যাটার, অর্থাৎ সঞ্জুকে প্রথম একাদশে দেখা গেলে যে খুব একটা অবাক হওয়ার মতো কিছুই থাকবে না তা বলাই যায়।
2012 আর 2014-য় তার অধিনায়কত্বে কলকাতা নাইট রাইডার্স আইপিএল জিতেছিল। 2024-এ তার কোচিংয়ে আইপিএল জিতেছিল নাইট রাইডার্স। তার রেশ বোধহয় এখনও কাটেনি। এখন গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ। তারপরও দুবাইয়ে আইসিসি একাডেমি গ্রাউন্ডে ভারতীয় দলের প্র্যাকটিসের সময় গম্ভীরকে দেখা গেল কেকেআর লেখা কিট ব্যাগ নিয়ে ঘুরতে। কুসংস্কার। বুধবার এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে ভারত।
ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ভালো পারফরমেন্সের স্বীকৃতি পেলেন মোহাম্মদ সিরাজ। ওভালে পঞ্চম টেস্টে ম্যাচ জেতানো পারফরমেন্সের সুবাদে মাসের সেরা ক্রিকেটারের পুরস্কারের দৌড়ে ঢুকে পড়লেন সিরাজ। 23টি উইকেট নিয়ে ভারত ইংল্যান্ড সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী হন তিনি। এশিয়া কাপের সঞ্জু স্যামসনের খেলার সম্ভাবনা ক্রমশ কমছে। টি-20তে 3টি শতরান করা উইকেট কিপারকে বাদ দিয়েই দল সাজানোর ভাবনা চিন্তা করছেন গৌতম গম্ভীর। অনুশীলন দেখে সেটাই স্পষ্ট হচ্ছে। উইকেট রক্ষক হিসেবে খেলার দৌড়ে এগিয়ে জিতেশ শর্মা, শুভমন গিল, সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা একাধিকবার ব্যাটিং অনুশীলন করেছেন, কিন্তু সঞ্জুকে কেউ ডাকেননি। সেটা বুঝে তিনি একটি আইস বক্সের উপর গিয়ে বসে পড়েন। ঋষভ পন্থের এবার গন্তব্যস্থল বেঙ্গালুরু। ভারতীয় ক্রিকেট বোর্ডের সেন্টার অব এক্সেলেন্সে তার রিহ্যাব শুরু হবে। চোট পরীক্ষার পর বিশেষজ্ঞরা এখনও তাকে মাঠে ফেরার অনুমতি দেননি। তবে আগামী অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে চান পন্থ। সমাজ মাধ্যমে পন্থ ছবি পোস্ট করেছেন। দেখা যাচ্ছে ঠান্ডা পানীয় হাতে গাছের নিচে বসে চুল কাটছেন তিনি শৈশবের মতো।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সামারকান্দে ফিডে গ্র্যান্ড সুইস দাবা চ্যাম্পিয়নশিপে 16 বছরের অভিমন্যু মিশ্রের বিরুদ্ধে পঞ্চম রাউন্ডে হেরে গেলেন বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন দাবাড়ু ইতিমধ্যে বিশ্ব দাবায় সাড়া ফেলেছেন দাবার ইতিহাসে সর্বকনিষ্ঠ গ্র্যান্ড মাস্টার হয়ে। ইউএস ওপেনের ফাইনাল দেখতে আর্থার অ্যাশ স্টেডিয়ামে পৌঁছতে 50 মিনিট দেরি হয়েছিল প্রধান অতিথি ডোনাল্ড ট্রাম্পের। তার জন্য দর্শকদের বিদ্রুপও শুনতে হয় তাকে। ফাইনালের আগে ট্রাম্পের অফিস থেকে ইউএস ওপেনের আয়োজকদের স্পষ্টভাবে জানানো হয়েছিল, আমেরিকার প্রেসিডেন্টকে নিয়ে সম্প্রচারকারী চ্যানেলে কেউ যেন কোনো মন্তব্য না করেন। সেই নির্দেশ মানেননি ব্রিটেনের প্রাক্তন খেলোয়াড় লরা রবসন। ট্রাম্পকে বড় পর্দায় দেখানো মাত্রই তিনি বলে ওঠেন, এই মাত্র ট্রাম্পকে বড় পর্দায় দেখা গেল। অনেকেই টিটকিরি করছেন। এরপরেই বিতর্ক তৈরি হয়।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
2011-12 সাল থেকে শুভমানকে চিনি, তখন নিশ্চয়ই ওর বয়স ছিল 11 থেকে 12 বছর। সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমরা প্র্যাকটিস করতাম পিসিএ একাডেমিতে। তারপরে শুভমান আসতো ওর বাবার সঙ্গে। মাঝে মাঝে অতিরিক্ত অনুশীলনের জন্য আমি বেশিক্ষণ থাকতাম একাডেমিতে। তখন শুভমানের বিরুদ্ধেও অনেক বোলিং করেছি।
আমি অলরাউন্ডারদের বলি ব্যাটিং এবং বোলিং দুয়ের ওপরেই জোর দিতে। আমি সবসময় চাই শিবমকে দিয়ে 4 ওভার বোলিং করাতে। মাঝে মাঝে প্লেয়াররা প্র্যাকটিসে শুধু একটা দিকেই গুরুত্ব দেয়, কিন্তু এই বড় টুর্নামেন্টের প্রস্তুতিতে আমরা নিজের সেরাটা দিতে চাই। হতেই পারে ম্যাচের দিন পরিস্থিতি শিবমের অনুকূলে থাকলেও তখন যাতে নিজের সেরা পারফরমেন্সটা মেলে ধরতে পারে তার জন্য এখন থেকেই প্রস্তুতি নেওয়া উচিত।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।